নমস্কার বন্ধুরা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো kakra diye কুমড়ো পুঁইশাকের তরকারি। কম বেশি আমরা সকলেই রান্নাটা করতে জানি, কিন্তু কম মশলায় কিভাবে আজ বানাবো সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই এখানে কুমড়ো পুঁইশাক আর কচুরমুখী কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আছে কাঁকড়া, কাঁকড়াটাকে মাপ কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছে। এবার রান্নাটা করার জন্য এখানে কিন্তু কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে আর গোলমরিচটাকে আগে ভেজে নিতে হবে। তো মশলা বলতে এখানে কিন্তু শুধু এই জিরে আর গোলমরিচ বাটাটাই দেওয়া হবে। তো জিরে গোলমরিচ ভাজা হয়ে গেলে একটা বাটির মধ্যে জিরে গোলমরিচটাকে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁকড়ার মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ আর একটু লবণ। তো লবণ হলুদটা দিয়ে কাঁকড়াটা কিন্তু কিছুটা সময় ধরে ভেজে নেব। এক থেকে দু মিনিট কিন্তু ভাজলেই দেখবেন কাঁকড়াগুলো ভাজা হয়ে যাবে। তো তারপর তেল থেকে কাঁকড়াগুলোকে তুলে নিচ্ছি। এবার দেখুন কাঁকড়াগুলো কত সুন্দর ভাজা হয়েছে। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি চেরা কয়েকটা কাঁচা লঙ্কা, আর দি তার সাথে দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ টুকরো রসুনের কোয়া, একটু থেতো করে কিন্তু দিয়ে দিয়েছি। রসুনটাকে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু পেঁয়াজ। এবার সমস্ত কিছুকে কিন্তু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার পেঁয়াজের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটা দেওয়ার পর আরও এক দু মিনিট পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা কুমড়ো পুঁইশাক আর কচুরমুখী, আর তার সাথে কয়েকটা আলু। তারপরে দিয়ে দেব হলুদ আর পরিমাণ মতো লবণ।
তো হলুদ আর লবণটা দেওয়ার পর এভাবে পুঁই শাকটাকে কিন্তু উল্টে পাল্টে একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এবার পুঁই শাকটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর একটু ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। এক থেকে দু মিনিট পুরো হাই ফ্লেমে রেখে খুব ভালো করে কিন্তু শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। দু মিনিট পর ঢাকনাটা তুলে শাকটাকে কিন্তু একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো দেওয়ার পর আবারও কিন্তু কাঁকড়াগুলো পুঁইশাকের সাথে খুব ভালোভাবে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি কোনো রকম মশলা দিইনি। তো এইরকম কম তেল মশলা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি একটু মিষ্টি হওয়ার জন্য চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে কিন্তু আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গরম জল। তো জলটা এখানে দিয়ে দিয়েছি এই পরিমাণ, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর পরিমাণ অনুযায়ী জলটা কিন্তু দিতে পারেন। যেহেতু কুমড়ো পুঁই শাক ভাজতে ভাজতেই কিন্তু খুব ভালোভাবে একদম সিদ্ধ হয়ে যায়, সেই জন্য খুব বেশি জল এখানে লাগে না। তো দেখুন এবার ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার তরকারিটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে যাবে। তো এভাবেই কুমড়ো পুঁইশাককে কিন্তু খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিচ্ছি। এরপর তরকারিটাকে আরও কিছুক্ষণ কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে আর গোলমরিচ ভাজাটা। তো জিরে গোলমরিচ ভাজাটা দেওয়ার পর আবারও কিন্তু তরকারিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের রান্না কুমড়ো পুঁইশাক দিয়ে কাঁকড়ার রেসিপি। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।